সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও ছেলে মেয়েদেরকে নিয়ে ভালো আছি, ছেলেও ভালো আছে। ফোন করেছিল সকালবেলা, সেই প্যাংগং লেকে ছিল কালকে, তা আজকে ভিডিও পাঠিয়েছে, অনেক ভালো আছে। কালকে একটু কষ্ট হচ্ছিল, তা অক্সিজেন টক্সিজেন নিয়েছে, বলছে বেরোয়নি, ভেতরেই খাবার টাবার দিয়ে গেছে। আর মেয়েও ভালো আছে। তো দেখো আমি চা বানাচ্ছি এখন, চা বানিয়ে নিয়ে তোমাদের সাথে বসে গল্প করবো। দুদিন ভিডিও দিইনি জানো তো, পরশু দিনও দিইনি, কালকেও দিইনি, ভালো লাগেনি। নিজের মনের সাথে ছিলাম আমি, ভালো লাগেনি ভিডিও করতে আমার। নিজের মনের সাথে সময় কাটিয়েছি। চলো এই দেখো বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি। এবারে তোমাদের সাথে বসে বসে চা খাবো আর গল্প করবো। তা কি বলতো, দুদিন ভিডিও দিইনি, মনটা খুব ভালো ভালো ছিল না। তোমাদের সাথে সেদিনকে শেয়ার করলাম না নিজের মনের কথা। তা যাই হোক, মনটা খুবই খারাপ লাগে যে একাকিত্ব জীবনে অনেক রকম কিছু মনে পড়ে যায়, তা সেই সমস্ত তো সবাইকে বলা যায় না। তা সেদিন আমার খুব কষ্ট হচ্ছিলো বলে তোমাদের সঙ্গে ভিডিওতে একটু শেয়ার করেছি। তো তোমরা সবাই কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে যে যাক আমার ভিডিও তো তোমরা দেখছো, তা আমার সঙ্গে তোমরা আছো, এই জন্য আমার খুব আনন্দ হয়েছে। যাক তোমরা আমার আমার সঙ্গে রয়েছো। আমাকে দুই তিনজন তিনজন চারজন কমেন্ট করেছে। আমার নিচে একজন আছে আমার দিদিভাই, সেও কমেন্ট করেছে যে চিন্তা করছো কেন, ছেলে তো চলেই আসবে, মন খারাপ করো না। তা আরও আরেকজন আমার মেয়ের মতন, সে কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছে যে আমাকে তো কমেন্ট করছে, আমি মন খারাপ করছি কিন্তু সবাই আমাকে কমেন্ট করছে তুমি ভিডিও করো, মন ভালো থাকবে, কমেন্ট করছো তোমরা। আরেকজন ভদ্রমহিলা, সেও কমেন্ট করেছে, সে উনি কোথায় থাকে আমি জানি না, উনিও আমাকে কমেন্ট করেছে ওনার বাড়িতে ঝড় বৃষ্টিতে সব ভিজে গেছে। আমি দেখেছি ওনার ভিডিও, ঝড় বৃষ্টি যখন ঝড় এসেছিলো তখন ঝড়েতে অনেক ভিজে টিজে গেছে, উনি পরিষ্কার করছে, আমি ওনার ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে আমার। তো যাই হোক, আর আমি নিজের কথাগুলোই বলছি। আমি সবার আগে জানাই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, আশীর্বাদ। তো যাই হোক, আমি তো ভালোই আছি। আর দুদিন আমি ভিডিও দিইনি, মনটা ভালো ছিল না, মনের সাথে আমি ছিলাম, দুদিন আমি মনের সাথে ছিলাম। তাই আমি লবঙ্গলতিকে একটা ভিডিও দিয়েছি, কালকে তো ভিডিও করিনি, পরশু দিন। তো ওইটা আমি সেরকম মন থেকে করিনি যে শুধু ইয়ে করব, কি বলে ভিডিও দেবো না, ঠিক আছে এটা আমি জানি, একটু করে দিলাম।
কি বলতো, খালি ভিডিও না দিলে তো মনটা ভালো লাগে না, যে করে এসেছি একটু ভিডিও না দিলে কেমন লাগে। সবাই তো আশা করে যে ভিডিও দেবে ভিডিও দেবে, যারা ভিডিও আমার দেখে তারা তো আশা করে, যার জন্য ওই ভিডিওটা করেছি। আর কালকে ভিডিও করিনি, কালকে আমি রান্না বান্না সেরকম কিছু করিনি, আর রান্না বান্না সেরকম কিছু করছি না বলে ভিডিও দিচ্ছে না ওই জন্য। তাই কালকে ডালিয়া খেয়েছি, ওই জন্য দুই বেলায় ডালিয়া খেয়েছি। দুপুরবেলা খাওয়ার পর অল্প ছিল রাত্রে, ওইটাতেই আমার হয়ে গেছে। ডালিয়া করেছিলাম, আলু পটলের ডালনা আর বেগুন ছিল, বেগুন ভাজা করেছি। তো ওই জন্য কালকেও ভিডিও করিনি। কী দেবো ভিডিওতে আমি? আর কী বলো, সেই পুরোনো কথা মনে পড়ছে, নিজের সাথে নিজে অনেক কিছু সময় কাটিয়েছি, নিজের মনের সাথে আমি সময় কাটিয়েছি এই দুদিন। চলো, ছেলে ভালোই আছে, তো ছেলে প্যাংগং লেক থেকে আজকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে আমাকে অনেক ভিডিও পাঠিয়েছে। আমি বলছি সাবধানে থাকিস, আরও দুই দুই তিন দিন ঘুরবে তারপরে আসবে। চলো আবার আসছি, চাটা খেয়ে নিই। সে চা খাওয়ার সময় তোমার সঙ্গে দেখা হয়েছিল, তাই ঠাকুর বাসন মেজেছি, ভাত বসিয়ে দিয়ে ভাত হয়ে গেছে। এই দেখো কাঁচা কাঁচা কলার কোপ্তা বানাবো। এই দেখো কাঁচা কলা আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে কোপ্তা কোপ্তা কি করে দেবো, কি কি দেবো দেখো। একটু নুন দিলাম, এখানে আদা কাঁচা লঙ্কা বাটা রয়েছে একটু দিলাম, একটু হলুদ দিলাম, তারপরে একটু বেসন, এই দেখো বেসন দিলাম একটু। এটা কোপ্তাটা মাখবো এখন। এই একটু ময়দা দিলাম, একটু চিনি দিলাম, চিনি দিলাম একটু। মাখার সময় লাগলে আবার দেবো। এই দেখো মশলা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা, আদা লঙ্কা বাটা, এখানে জিরে আর লঙ্কা বাটা, হলুদ, আর এই কোপ্তার মধ্যে কিশমিশ দিয়ে, এটার মধ্যে কিশমিশ দেবো, দিয়ে এরকম করে এরকম এরকম করবো, করে একটা কিশমিশ দিয়ে এটাকে গোল গোল করবো, এরকম করে ভাজবো গোল গোল করে। চলো এগুলো গোল গোল করে নিই। আর এইটা টমেটো কেচাপ দেবো। দেখো কোপ্তাগুলো গোল গোল করে নিয়েছি, একটা কাঁচা কলা দুটো আলু দিয়েছি, অনেকটা হয়ে গেছে। এই দেখো না, সবটা করবো না, এই যে রেখে দিয়েছি, বাকিটা কালকে করব। একটা কাঁচা কলা দিয়েছি, দুটো আলু দিয়েছি, এটা সবটা আমি খেতেও পারবো না, কালকে করব। এই দেখো এটা থাক। একটা কাঁচা কলা দুটো আলু, এই দেখো গোল গোল করে নিয়েছি, এবারে ভেজে নিচ্ছি।
ভেজে নিয়ে পরে আবার আসছি তোমাদের কাছে। ছেলে ছেলে যাওয়ার পরে একদিনও বাজারে যাইনি, যা বাজার করে দিয়ে গেছে তাই খাচ্ছি। এ দেখো বড়াগুলো হয়ে আসছে। তা আজকে কোপ্তা করব, আর কালকের আলু পটলের তরকারি রয়েছে, আমার হয়ে যাবে। বেশি রান্না করলেই তো থেকে যাবে। কালকে ডালিয়ার সাথে আলু পটলের তরকারি আর বেগুন ভাজা করেছিলাম। তো বড়াগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে রান্নাটা করবো। এই দেখো পটলের তরকারি থেকে গেছে কালকের, আর ভাতও হয়ে গেছে। এই দেখো দুই বেলার ভাত করে নিয়েছি। দেখো অনেকটা তেল তুলে নিয়েছি, ওই ভাজার তেলটা ছিল অনেকটা তুলে নিয়ে এই যে বাকিটার মধ্যে পেঁয়াজ বাটা দিলাম। এই যে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা লঙ্কা কাঁচা লঙ্কা বাটাটা, হলুদ সব দিয়ে কষে নেবো। এখন কষে নিয়ে জল দিয়ে তারপরে বড়াগুলো দিয়ে দেবো। সব দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন হলুদ, তোমার ইয়ে কি বলে নুন হলুদ দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, একটু ঘি গরম মশলা দেবো, আর এই যে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এ দেখো সবটা দেবো না, অল্প লাগবে, টক টক হয়ে যাবে, অল্প দিলাম। এবারে জল দিয়ে দেবো কষে নিয়ে। নামানোর আগে ঘি গরম মশলা দেবো, মিষ্টি দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিই। এখন একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দিলাম। এই দেখো এবারে বড়াগুলো দিয়ে দেবো। এটা গ্রেভিটা ফুটে গেছে, বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে বেশি ফোটানো যাবে না, গলে যাবে। এই দেখো বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। কাঁচা কলাটা এমনি খাবো, তার দিক থেকে ইয়ে বানালাম, কোপ্তা বানিয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। একটা কিছু তো দেখাতে হবে কি রান্না করব, সেরকম রান্না বান্না হয়নি, যার জন্য কোপ্তা আর ভাত রান্না করেছি আজকে। কালকে আলু পটলের তরকারি আছে, এটা দিয়ে আমার হয়ে যাবে, ডাল ফাল কিছু করবো না। চলো আবার কোপ্তাটা হয়ে গেছে, এই দেখো। আর আলু পটলের তরকারি, ভাত তো হয়েই গেছে, দেখালাম তোমাদেরকে। তো এই দিয়ে আমার দুপুরবেলা হয়ে যাবে। চলো এখন বাসন কটা মেজে নিচ্ছি। বাসন কটা মেজে নিই, কাঁচা কলা সিদ্ধ করেছি, কাঁচা কলা আলু। বাসন কটা মেজে চান টান করে পুজো করে আবার তোমাদের কাছে আসছি। ঘর দুয়ার তো মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে সকালবেলা। বন্ধুরা দেখো ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। আজকে সোমবার, আজকে তিন তারিখ।
চলো খেয়ে নিই। কালকে তো পটলের তরকারি, আর আজকে হয়েছে তোমার কাঁচা কলার কোপ্তা। কি রান্না করবো একার জন্য? রান্না করতে ইচ্ছে করছে না আমার। কালকে তো ডালিয়া খেয়ে চালিয়ে দিয়েছি দুই বেলা। লোকনাথ বাবার পুজো ছিল, নিরামিষ হয়েছে, চালিয়ে দিয়েছি। একার জন্য কি আছে? খেতেও ইচ্ছে করছে না, রান্না করতেও ইচ্ছে করছে না, কিছু ভালো লাগছে না। না খেলে শরীর খারাপ লাগবে, তাই রান্না করছি, খাচ্ছি। আর ছেলে থাকলে একটা তাগাদা থাকে যে ছেলের জন্য রান্না করতে হবে। এটা খেয়ে দেখি কেমন হয়েছে। তোমরা এরকম করে বানাবে, ভালো লাগবে খেতে। ছেলেকে বলেছিলাম বাজার করে দিতে, ও তিনটে কাঁচা কলা এনেছে, আরো দুটো রয়েছে, একটা রান্না করেছি। কাঁচা কলা তো নষ্ট হয় না। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করলে কি করতে হয় জানো? সাবস্ক্রাইব করার পরে একটা ঘন্টি আসবে, সঙ্গে সঙ্গে ঘন্টিটা টিপে দেবে, তারপরে অল বলে একটা লেখা আসবে, এ ডবল এল, ওই অল ডবল এল লেখাটা টিপে দেবে। দেওয়ার পরে অল নোটিফিকেশন তোমাদের কাছে আমার ভিডিওগুলো প্রত্যেকদিন চলে আসবে। তো যাই হোক, আমি তো আগেও বলেছি, আজকেও বলে দিচ্ছি, প্রত্যেক দিনই বলবো। তা তোমরা সকলে খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আনন্দে থেকো। আর কালকে একটা অন্য ভিডিওর সাথে আবার আসছি। তা ভিডিওটা খুব একটা বড় হবে না মনে হয়, জানি না আমি কি দেবো তোমাদেরকে, কিছু দেওয়ার নেই। রান্না বান্না সেরকম হচ্ছে না, ছোটই হবে মনে হয়, আমি সে অত বড় করিনি। তা কালকে একটা অন্য ভিডিওর সাথে তোমাদের কাছে আবার আসছি। বাই।